So hello everyone, welcome back to another video. তো কথায় আছে যে ভালো সিনেমা হলে কোনোভাবেই সেটা নিয়ে কখনো বেশিভাবে প্রমোশন বা বেশি হাইপ ক্রিয়েট করার চেষ্টা, সেইগুলো কোনো প্রয়োজনীয়তা থাকে না। মূলত সালমান খানের Sikandar নিয়ে এতটা ওভার হাইপ করে দেওয়া হয়েছিল এবার সিনেমাটা নিয়ে, এবং সিনেমাটার এক্সপেকটেশনও সেরকম লেভেলেই ছিল। যেহেতু মুরুগাদাসের মতো পরিচালকের উপর মানুষ ভরসা করবে না তো কার উপর পরিচালক ভরসা করবে? বাট সালমান খানকে আনটিল আনলেস পোস্টার থেকে শুরু করে টিল the end অব্দি, সিনেমার অন্তিম সিন অব্দি একবারও মানুষ যেভাবে সালমান খানকে দেখতে পছন্দ করেছে, যে একটা ব্লাডি ফেস হবে, সালমান খানকে প্রচন্ড র ভাবে দেখানো হবে, সেইভাবে সালমান খানকে কখনো প্রেজেন্টই করা হলো না। মানে Sikandar এলো এবং চলে গেল। মূলত সেই পুরো Sikandarকে মাথায় রেখে আজকে Galwan Valleyর যে পোস্টারটা এসছে, পুরো Sikandarের সালমান খানের লুক একদিকে এবং Galwan Valleyর পোস্টার একদিকে, মানে এইরকম কাইন্ড অফ। অপূর্বা লাখিয়ার পরিচালনা নিয়ে, অপূর্বা লাখিয়ার ফিল্মোগ্রাফি নিয়ে অনেক মানুষ প্রশ্ন তুলছে। তোমাদেরকে একটা কথা বলবো, অনুরাগ কাশ্যপের বেশিরভাগ সিনেমা বক্স অফিসে কিন্তু সফল নয়, তার বেশিরভাগ সিনেমা কিন্তু অডিয়েন্স ভালোবাসা দিয়েছে এবং সেই সিনেমাগুলো পরবর্তী টাইমে এখনো পর্যন্ত মাস্টারপিস। অনুরাগ কাশ্যপ নায়ক বলে সিনেমার সাথে যুক্ত ছিল, অনুরাগ কাশ্যপ দেব ডি বলে সিনেমার সাথে যুক্ত ছিল, সেই সিনেমাগুলো কিন্তু বক্স অফিসে চলেনি। তার মানে এরকম নয় যে সে বাজে পরিচালক। অপূর্বা লাখিয়া একজন ভালো পরিচালক এবং তার যেরকম কাজ তুমি দেখবে সেগুলোতে সে ভালো সিনেমাই বানিয়েছে এবং তার কনসেপ্টগুলো ভালো। তো মূলত সালমান খানকে আশা করা যাচ্ছে যে সে একটা ভালো কিছু বিল্ড আপ দেবে এবং সালমান খান করবেটাই বা কার সাথে সিনেমা। মূলত লোকেশ বলো, নেলসন বলো, যত নতুন ডিরেক্টর আছে সবাই নতুন ফেস খুঁজছে বা তারা তাদের অলরেডি প্রজেক্ট তাদের অ্যাসোসিয়েট হয়ে আছে। YRF Shahrukh খানকে নিয়ে ব্যস্ত থাকে, রাজকুমার ইরানি আমির খানকে নিয়ে ব্যস্ত থাকে, শাহরুখ খানকে নিয়ে ব্যস্ত থাকে। তো সালমান খান করবেটা কি এখানে? মূলত তাকে অ্যাজ এ আর্মি অফিসার হিসাবে আমরা দেখতে পাবো। ছবিটার মধ্যে ভরপুর ইমোশন থাকতে চলেছে, যেটা আপডেট উঠে আসছে, এবং ভিজুয়ালি দারুণ। ছবিটার গ্লিমসটাকে যেভাবে বানানো হয়েছে, সালমান খানের ফেসটা অন্তিম সময় যেরকম আসছে এবং প্রচন্ড ব্লাডি একটা মানে রক্ত লেগে আছে তার পুরো মুখে, এবং সেখানে সালমান খানকে যেরকম লাগছে, মানে সুলতানের কথা মনে পড়ে গেল আর কি। সালমান খান মূলত কামব্যাকের জন্য এরকমই একটা কাইন্ড অফ আনএক্সপেক্টেড কিছু একটা সিনেমা নিয়ে এসে তাকে কামব্যাক করতে হবে, যেটা নিয়ে হয়তো লোকের বেশি এক্সপেকটেশনও নেই, বাট যার পোস্টার থেকে শুরু করে সবকিছু কিন্তু ভিজুয়ালি খুব ভালো। এবং পোস্টারটা তুমি দেখবে এটা হঠাৎ করে আজকে ড্রপ করা হয়েছে, কোনো কিন্তু আপডেট আসেনি, কিচ্ছু আসেনি, জাস্ট ড্রপ করা হয়েছে এবং পোস্টারটা নিয়ে অডিয়েন্সের প্রচন্ড ভালো লাগবে। মূলত সালমান খানের ফ্যান্স কিন্তু এখন বিশালভাবে ওয়েট করে আছে যে কবে সালমান খানকে আমরা ফাইনালি একটা কামব্যাক করতে দেখতে পাবো। দেখার যে সেটা আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্য এই বিষয় নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all.